দু হাজার চব্বিশ সালের পর যখন একটাই কোম্পানি থাকবে আদানি, আর একটাই কোম্পানি থাকবে বিজেপি, তখন গণতন্ত্র থাকবে না। তখন নরেন্দ্র মোদী বলবেন, চাকরি যদি করতে হয়, রোজগার যদি করতে হয়, একটাই পথ, দাঙ্গা করো, রোজগার করো। আজকে নরেন্দ্র মোদীরা বলছে যুদ্ধ জিন্দাবাদ, জয় শ্রীরাম নয়, আসলে জয় যুদ্ধ। এই যুদ্ধ যত হবে তত অস্ত্র ব্যবসা হবে, নরেন্দ্র মোদীদের পকেটে পয়সা আসবে, আর বেকারদের বলা হবে যে যাও যুদ্ধ করে খাও, আর যদি যুদ্ধে বাঁচো তাহলে এখানে এসে একটু আধটু দাঙ্গা করো, তোমাকে ওই সমস্ত জমি দিয়ে দেওয়া হবে। ধর্ষণ করলে কোনো ক্ষতি নেই, যদি ওই সমস্ত মুসলিম অঞ্চলের মেয়েদের ধর্ষণ করো তাতেও কোনো ক্ষতি নেই। দেখছো না বিলকিস বানুকে যারা ধর্ষণ করেছিল তাদের আমরা গলায় মালা দিই, ওই আশারাম বাপুর গলায় আমরা মালা দিই। গুজরাটে আদিবাসীদের দিয়ে মুসলমানদেরকে হত্যা করিয়েছিল নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর পরিবারের কাউকে দিয়ে দাঙ্গা করায়নি, অমিত শাহ তার ছেলেকে দিয়ে দাঙ্গা করায়নি, দাঙ্গা করিয়েছিল আদিবাসীদের দিয়ে। তাদেরকে বলা হয়েছিল, আরে শোন, চাকরি পাবি না, তোরা তো অত ফটর ফটর করে ইংরেজি বলতে পারিস না, তোদের একটা কাজ, ওই যে মুসলমানগুলো ওদের জমি আছে, ওদের দোকান আছে, ওদেরকে খেদিয়ে দে। ওই যে দূরে কামারহাটি, ওখানে বেশ কিছু জমি আছে, কিছু দোকান আছে। ওই যে পানিহাটি, ওই যে টিটাগড়, ওখানে জমিতে মুসলমানরা থাকে, দোকান আছে। তোরা যদি এই অঞ্চল থেকে আদিবাসীরা ওখানে গিয়ে ওই সমস্ত মুসলমানদের খেদিয়ে দিতে পারিস, ওই কামারহাটিটা তোর, ওখানকার জমি, ওখানকার দোকান তোদের হয়ে যাবে। এটা হচ্ছে তারা ভাষণে বলতে পারে না, তারা হুইসপার ক্যাম্পেইন করে, আদিবাসীদের এভাবে নামায়। আর কালকে দু হাজার চব্বিশ সালের পর যখন ভোট থাকবে না, ভারতবর্ষের সমস্ত বেকারদের বলা হবে ইসরায়েলে যাও বাপু, ইসরায়েল প্যালেস্তাইন যুদ্ধ হচ্ছে, করে খাও, আমরা ব্যবস্থা করে দিচ্ছি। ইসরায়েল তাদের কোম্পানিগুলো থেকে যুদ্ধের সময় সমস্ত প্যালেস্তানীয়দের তাড়িয়ে দিয়েছে। ওরা এক লাখ লোক চেয়েছে, নোটা পাবলিক আছে নরেন্দ্র মোদী, যিনি রাষ্ট্রসংঘে গিয়ে বিশ্বগুরু শুধু নোটায় ভোট দেন। তো নরেন্দ্র মোদীকে বলেছেন, এই তোমার দেশ থেকে এক লাখ বেকার পাঠাও। যুদ্ধের সময় ইসরায়েলে গিয়ে তারা কাজ করবে। অতএব দু হাজার চব্বিশ সালের পর আর এই বিটি রোড ধরে যেতে হবে না, চলে যেতে হবে পৃথিবীতে যেখানে যেখানে যুদ্ধ হচ্ছে। গোটা পৃথিবী একটা যুদ্ধ বাজদের আখড়ায় পরিণত হচ্ছে। ওখানে পুতিন লাল পতাকা উড়িয়ে যুদ্ধ করছেন, ওখানে ইসরায়েল তাদের পতাকা উড়িয়ে যুদ্ধ করছেন। দু হাজার চব্বিশ সালের ভোট মানে শেষ ভোট।
সংবিধান আমাদের কোনো ভগবান নয়। আদালতে কলেজিয়াম পদ্ধতিতে নির্বাচন আমাদের আশার কথা নয়, আমাদের আকাঙ্ক্ষা নয়। ওই আদালতের বিচারপতিরা যারা নিজেদেরকে সৎ বলেন, লক্ষ লক্ষ টাকা মাইনে পান, এখানে দাঁড়িয়ে আছেন বদরুদ্দিন দা, বারো বছর ধরে আমরা লড়াই করছি, ওই লক্ষ লক্ষ টাকা মাইনে পাওয়া বিচারপতিরা আমাদেরকে আমাদের এখনো পর্যন্ত তারা কোনো সুরাহা করে উঠতে পারেনি। ওই কলেজিয়াম পদ্ধতিতে তুই ভালো আর ও বলবে আমি ভালো, এই পদ্ধতি আমরা মানি না। কিন্তু তা বলে তাদের বিরুদ্ধে কথা বলার অধিকার আমাদের দিতে হবে। মহামান্য বিচারপতিরা যখন তখন রাম মন্দিরের একটা জঘন্য রায় দেবে, মহামান্য বিচারপতিরা তিনশো সত্তর ধারা নিয়ে ওখানকার সন্ত্রাসবাদীদের উস্কাবে, আর তারপর বিজেপির হাত ধরে রাজ্যসভার টিকিট পাবে, আর তারপরে তাদের ছেলে মেয়েদের আমেরিকায় পড়াশোনা করাবে। এটা জোম্যাটোর কর্মী মেনে নিতে পারে না। তাই দু হাজার চব্বিশ সালের ভোটে আমরা শুধু বিজেপিকে তাড়ানোর কথা বলছি না, আজকে সমস্ত বিরোধী দল বুঝে গেছে, নিশ্চয়ই কংগ্রেসও বুঝে গেছে যে গত যে বিধানসভা তিনটে নির্বাচনে বিজেপি জিতেছে, বিজেপি জেতেনি, কংগ্রেস হেরেছে। হিন্দুরা সবাই মিলে বিজেপিকে দেয়নি ভোটটা, বিভিন্ন বিরাট বড় আসনে মাত্র পাঁচশো ভোটে বিজেপি জিতেছে। তার মানে হিন্দুরা বিজেপির বিরুদ্ধে ভোটটা দিয়েছিল, কিন্তু কংগ্রেস মাতব্বরি করে কোনো জোট করলো না। ওখানকার শুধুমাত্র ইন্ডিয়া জোট বলে নয়, ওখানকার যে ছোট ছোট দলগুলো আছে তাদের সঙ্গেও পর্যন্ত জোট করলো না। আজকে কংগ্রেস নিশ্চয়ই বুঝতে পারছে আগামীকাল যে মিটিংটা হবে সেখানে নিশ্চয়ই একটা বৃহৎ জোট গড়ে উঠবে। আমরা কংগ্রেসের প্রার্থীকে ভোট দিতে বলবো, আমরা তৃণমূলের প্রার্থীকে ভোট দিতে বলবো, যদি সিপিএম সেই জোটে থাকে আমরা সিপিএম এর প্রার্থীকেও ভোট দিতে বলবো, আর না হলে আমরা বলবো আপনারা বিজেপির দালাল। আজকে এই যে আমরা একটা বাহিনী তৈরি হয়েছি, আমরা এখানে সৈন্য বাহিনী তৈরি হয়েছি, আজ থেকে পরবর্তী নির্বাচন পর্যন্ত আমরা লড়াইটা করব, আমরা তৃণমূলের হয়ে লড়াই করব। গোটা ভারতবর্ষের সে সমস্ত দলগুলো বিজেপির বিরুদ্ধে শক্তিশালী, আমরা তাদের পক্ষে লড়াই করব। কেন? কারণ আমরা জানি একবার যদি বিজেপিকে হারানো যায় ভারতবর্ষ আর দু হাজার চোদ্দ সালে ফিরবে না। এই যে কথাগুলো বলছি, এই যে তেত্রিশ লক্ষ কোটি টাকার কথা বলছি, এই যে মানুষের অধিকারের কথা বলছি, এই যে আদালতের বিচারপতিদের ওপর নিয়ন্ত্রণের কথা বলছি, ওই যে সম্পদ কর বসানোর কথা বলছি, সেই কথাগুলো সামনে চলে আসবে। অতএব আসুন, আগামী দু হাজার চব্বিশ সালে ভারতবর্ষে মহাত্মা গান্ধী যে কাজটা করেছিলেন, নিজের প্রাণ দিয়েছিলেন, শহীদ হয়েছিলেন, বিজেপি ওই পূর্বসূরিদের হাতে তিনি প্রাণ দিয়েছিলেন। কেন? ভারতবর্ষে সমস্ত ধর্মের মানুষ একসঙ্গে থাকবে বলে। কেন? যাতে করে ভারতবর্ষে গণতন্ত্র থাকে। তাই আসুন, এই ইন্ডিয়া জোটকে সমর্থন করার মধ্য দিয়ে, আমি যখন দেখছিলাম, যখন মিটিং শুরু হচ্ছিল, বিভিন্ন বামপন্থী বন্ধু এখান দিয়ে যাচ্ছে আর ঘুরে ঘুরে দেখে বলছে, এই এটা তো তৃণমূলের প্রোগ্রাম। কেন বলছে? দাঁড়িয়ে শোনেনি। কেন বলছে? যে না, আমরা বিজেপির বিরুদ্ধে কথা বলছি। তাহলে তৃণমূল যদি বিজেপির বিরুদ্ধে কথা বলে, এটা তো তার সার্টিফিকেট, এটা তো কোনো খারাপ কথা নয়। আমরা আশা করব কালকে ইনসাফ যাত্রায় মীনাক্ষী মুখার্জিও বিজেপির বিরুদ্ধেই কথা বলবে, কারণ এখন কোনো লেসার গ্রেটার ইভিল হয় না, এখন একটাই শত্রু, আর সেটা হচ্ছে বিজেপি। এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বন্দে মাতরম, ইন্ডিয়া জোট জিন্দাবাদ।